ধন্যবাদ আমাদের রেল কর্তৃপক্ষ মহোদয়কে, অসংখ্য ধন্যবাদ, উনি আশাবাদী করছেন।
লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার কাকিনা রেলস্টেশনে বুড়িমারী এক্সপ্রেস স্টপেজ ও যাত্রী ছাউনির দাবিতে স্থানীয়দের বিক্ষোভ পালিত। তৌফিক জামানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনা রেলস্টেশনে বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটির স্টপেজ দাবি করে বিক্ষোভ করছে স্থানীয়রা। উপজেলার ৮টি ইউনিয়নের মধ্যে ৬টি ইউনিয়নের লোকজন রেলপথে যাতায়াতের একমাত্র রেল স্টেশন হচ্ছে কাকিনা রেল স্টেশন। অথচ এই রেল স্টেশনটিতে বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি স্টপেজ না করায় ভোগান্তির শিকার হচ্ছেন রেলওয়ে সাধারণ যাত্রীরা। আজ ২৭ জানুয়ারি সোমবার সকালে স্থানীয় লোকজন রেল স্টেশন অবস্থান করে বিক্ষোভ করেন। এ সময় দাবি উপস্থাপন বক্তব্য রাখে জানে আলম বুলু, জরিবুদ্দিন দুলু, মমিনুর রহমান ও আক্তার হোসেন। স্থানীয়দের দাবির মুখে দাবি বাংলাদেশ রেলওয়ে কর্মকর্তার দাবি বাস্তবায়নের আশ্বাস পেয়ে ঘরে ফিরেন বিক্ষোভকারীরা। এ সময় বাংলাদেশ রেলওয়ে কর্মকর্তা বলেন,
আপনাদের দাবিগুলো সক্রিয় বিবেচনা করে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবো এবং চেষ্টা করব আপনাদের যে জিনিসটা বললাম যে আপনারা শান্তিপূর্ণভাবে মানববন্ধন করবেন, কোনো ট্রেন করবেন না। আমরা চেষ্টা করব তৎপরতার ভিত্তিতে যদি এটা ইম্পর্টেন্ট স্টেশন হয় আমার আর্নিং এর পয়েন্ট অফ ভিউ থেকে আমরা যথাসাধ্য চেষ্টা করবো এখানেই দেওয়ার। ঠিক আছে, আপনারা সবাই এখন সেফটি মেনে।